আমি একজন ন মুসলিম গত তিন দিন হল নতুন কালেমা পড়েছি আমি মাস্টার্স কোর্সের ছেলে এম এ পাস করা ছেলে আমি শুনেছি এবং আমি বই পড়েছি বিশ্বনবী বলেছেন তুমি যতটা জানো অতটা লোককে প্রচার করো আমি দুই দিনে শুধু বিসমিল্লাটা শিখেছি ওটার প্রচারেই আমি নেমে গেছি এদিকে বসো নিচে বসো তো আমি বিস্মিল্লাটা শিখেছি বিসমিল্লার প্রচারে নেমে গেছি এবার আল্লা কী বলছেন বিস্মিল্লাহি রহমা নি রহিম আল্লাদিনা মানো ওয়াহাজারো ওয়াজাহাদোফি সবি লিল্লাহি বি আমওয়ালি হিম ওয়া ফুশি আল্লাহ তাবার আকবর আলা বলছেন একটা ইমানদারের পাঁচখানা কাজ প্রথমে সে ইমান আনবে আল্লাদিনা আমানু সে ইমান আনবে যখনই তার ভিতরে ইমান ঢুকে যাবে যখনই তার ভিতরে ইমান নামে স্প্রিটটা চলে আসবে ইমানের উদ্দীপনা চলে আসবে ইমানের চয়েস যখন তার কাছে পৌঁছে যাবে ও হাজারো ওই লোকটা কোনোদিন আর ঘরে স্থির বসে থাকতে পারে না সঙ্গে সঙ্গে সে নিজের ঘর ছাড়বে ঘর ছেড়ে যাবে কো দিন আমানাত দিন পৌঁছাতে হবে ওই জন্যই আয়ের টাল্লা বলছেন দুটা মজার কথা শুনিয়ে দিই একটা সাহাবিদের জামানার একটা এখনকার দু হাজার তেইশে না বাইশে হবে বাইশই হবে দুটি ঘটনা হাজারত আবু বাকার যখন ইমান আনে কালেমা শাহাদাত পরে রসুলের হাতে হাত দিয়ে সময়টা ছিল সন্ধ্যার সময় ঠিক ধরেন মাগরিবের পরেপরি। পরই তাবু বাকার গিয়ে রসুলের কাছে কালেমায় শাহাদাত পড়লেন শাহাদু আল্লাহ ইলাহা ইহ ও আশাহাদু আন্না মোহাম্মদ আন আব্দুহু রসুল ওনার বিজনেসটা ছিল ফেরি কাপড়ের বিজনেস টলাই টলাই ঘোরা টলাই টলাই ঘুরে কাপড় জামা পোশাক বিক্রি করতেন চব্বিশ ঘন্টা পর রসুলের কাছে আসছেন পরে রাতে ঘুমিয়েছেন সকালে কাপড়ের বোঝানে রতনপুরের গলি গলি ঘুরছে কাপড় নেবে কাপড় হ্যাঁ কাপড় নিব এস ভাই আল্লাহকে ধরো তো সন্ধ্যার সময় আবার রসুলের কাছে ফিরছেন যখন রসুলের কাছে ফিরছেন তখন জন নতুন ওয়ালাকে নিয়ে কালেমা জন নতুন মুসলমান নিয়ে যাচ্ছে সাহাবিরা সব রসুলের কাছে কালেমা পরেনি সাহাবিদের সাহাবিদের ভিতরেও কালেমা পরানো হয়েছে জন নিয়ে যাচ্ছেন রাল্লা রসুলকে যে খুশিতে বলছেন এ আল্লাহ এই একশো দেড়হাম একশো দেনার যেটা হয়েছে এটা আমার দুনিয়া আর এই দশটা আমার আখেরাতের ফসল সে কালেমা পড়েছে সন্ধ্যায় পরের দিনে তার কি কাজ বুঝে এসেছে আমাদের বুঝে আসেনি তিরিশ বছরের মুসলমান চল্লিশ বছরের মুসলমান পঞ্চাশ বছরের মুসলমান সত্তর বছরের মুসলমান কিন্তু আমাদের বুঝে আসেনি তবে আমাদের একটা জিনিস বুঝে এসছে বেলা বারোটায় বিয়ে পড়ানো হয়েছে এবার শ্বশুরঘর কবর আসতে হবে ওটা খুব সুন্দর বুঝে এসেছে যে আমার বিয়ে পড়ানো হয়েছে মানে আর কামাই দিলে হবে না কাজ চালু করে দিতে হবে এদিকটা আমাদের বুঝতে অসুবিধা নেই বুঝতে অসুবিধা হয়েছে আমি একজন মুসলমান আমার কাজ করি জি আর এই চব্বিশ সালে যে ঘটনাটা বলছি এটাই নদীয়ার ঘটনা কাঁটোয়ার নদীতে পার হয়ে দেবগ্রাম পার হয়ে ডান দিকে একটা মসজিদ আছে ড্রাইভারকে বললাম গাড়িটা দাঁড় করা। মাগরিবের নামাজ ছিল আল্লাহর হুকুম সেদিন আবার একটা জানাজাও ছিল মসজিদে লোক প্রচুর মসজিদের বার ভিতর পুরা ভর্তি হয়ে গেছে আমি এক কোণে নামাজ পড়লাম ইমাম সাহেব সালাম ফিরল একটা লোক ৩৫ থেকে চল্লিশ বয়স হবে এরকম আইডিয়া উঠে দাঁড়ালো আসসালাম আলাইকুম আপনাদের এদিকেও দাঁড়ায় কেউ হয়তো বলে আমার অসুখ আছে কেউ বলে আমার অমুক হয়েছে এই হয়েছে হয়েছে কিছু দেন ভাই কিন্তু উনি উঠে দাঁড়ালেন আসসালাম আলাইকুমিল্লাহ বিসমিল্লাহ আমরা যে যা কাজ করব বিসমিল্লা বলে কাজ করব আল্লাহ আমাদেরকে তৌফিক দেন বসে গেল কিছু না না কিছুই লোক তো অবাক কোন তাগড়া জওয়ান উঁচু মানুষ সুস্থ মানুষ সব জানা যার লোক কে যে যেমন কথা বলতে বলতে কি ব্যাপার কিছু চাইলো না লোকটাকে জিজ্ঞেস করা হলো পরে আমরা অনেক লেটে বের হয়েছি আট জনকে ধরলো ভাই কি ব্যাপার তুমি কি বলতে চাইছ বলছে আমি একজন ন মুসলিম গত তিন দিন হলো নতুন কালেমা পড়েছি আমি মাস্টার্স কোর্সের ছেলে এম এ পাস করা ছেলে আমি শুনেছি এবং আমি বই পড়েছি বিশ্বনবী বলেছেন তুমি যতটা জানো অতটা লোককে প্রচার করো আমি দুই দিনে শুধু বিসমিল্লাটা শিখেছি ওটার প্রচারেই আমি নেমে গেছি কি হলো ওই চেয়ারটা খারাপ আছে আচ্ছা যাক ওটা কিছু নাই ঘটনা ঘটেছে চেয়ার ভাঙতেই পারে বস এদিকে নিচে বস তো আমি বিসমিল্লা শিখেছি বিসমিল্লার প্রচারে নেমে গেছি এবার আল্লাহ কি বলছেন বিসমিল্লা হির ওয়াহাজারু জারু ওয়া যা হাদোফি সবি লীল্লাহি আল্লাহ তাওয়ার একবার তালা বলছেন একটা ইমানদারের পাঁচ খানা কাজে প্রথমে সে ইমান আনবে আল্লা দিন আমানু সে ইমান আনবে যখনই তার ভিতরে ইমান ঢুকে যাবে যখনই তার ভিতরে ইমান নামে স্প্রিটটা চলে আসবে ইমানের উদ্দীপনা চলে আসবে ইমানের চয়েস যখন তার কাছে পৌঁছে যাবে ও হাজারো ওই লোকটা কোনো দিন আর ঘরে স্থির বসে থাকতে পারে না সঙ্গে সঙ্গে সে নিজের ঘর ছাড়বে ঘর ছেড়ে যাবে কোথায় যার কাছে দিন নাই কালেমা নাই ওর কাছে দিন আর কালেমাটা পৌঁছাতে যাবে একটা ईमानदार বসে বসে সময় নষ্ট করতে পারবে না তার পৃথিবীতে সেকেন্ডের মূল্য আছে তার পৃথিবীতে মিনিটের মূল্য আছে আল্লাহ তা না বলেন যখনই তোমার ভিতরে ইমান নামে বস্তুটা ঢুকে গেছে জেন তুমি একটা বিরাট ক্ষমতার মালিক হয়ে গেছো তুমি আল্লাহকে চিনেছো রসুলকে চিনেছো তোমার ছটা জিনিসের প্রতি ইমান হয়ে গেছে এরপরে তোমার কাজকে ওয়াহা তুমি ঘর ছাড়ো তুমি তবলিগে বের হয়ে চলে যাও আজকের ছেলেগুলো চিন্তা কি করেছে তিনজন চারজন আলেমকে নিয়ে এসে অত্র এলাকায় একটু তাবলিগ করে নিব ভাইয়া আমার আপনাদের এটাকে নেকেট করছি না এটা তো একটা শুনি নিয়ে দেওয়া তাবলিক এইরকম যদি শোনান একটা বেনামাসিকে তাকে রাস্তায় আনা যাবে না তাহলে জালসা কি কোনো কাজে লাগে না বলে লাগে আল্লাহ বলেছেন অদাকির ফাউল দিকরা তুমি ইদিকির করো তুমি স্মরণ করো কিতাবের তুমি কথা বলো আল্লাহর কথা বলো কালাম পাকের কথা বলো লাভ কী হবে মমিনের লাভ হবে মমিন তার দিলের তারা কি খুঁজে পাবে কিন্তু যে লোকটা এখনও মসজিদ ছিল না যে লোকটা জোয়ারি রাস্তায় যদি একটা কাঁটা পরে থাকে কাঁচ পরে থাকে আমার মতো পঁয়ষট্টিটা বক্তা যদি দুই ঘন্টা করে বক্তব্য রেখে চলে যায় কাঁটাটা এক ইঞ্চি নড়বে না তাহলে বক্তা লাগবে না মাইক লাগবে না প্যান্ডেল লাগবে না প্রচার লাগবে বে না খালি এইভাবে হাতে করে ধরেন তুলে সরিয়ে দেন এক মিনিটের কাজ একশো বছরেও হবে না অতএব বন্ধুরে আল্লাহ তাবার একবার তালা বলছেন তোমার ভিতরে যখন ইমান এসে গেছে এই ইমানটা একজনকে পুশ করতে হবে আর একজনের কাছে দিতে হবে তখনই তুমি তোমার মাথাকে পরিচালনা কর কাহার কাছে পৌঁছাবো কোন লোকটা দিন হারা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে এখনো আল্লাহকে পাচ্ছে না রসুল পাচ্ছে না তোমার প্রতিবেশীর দিকে তাকিয়ে দেখো তোমার ভাইয়ের দিকে তাকিয়ে দেখো ভাতিজার দিকে তাকিয়ে দেখো আল্লাহ তা আবার একবার তালা বলেছেন ইয়া আই আল্লাহ দিনা মানুহ কুফসকুম ওয়াহালিকুম নারা রা আলাইহা মালা ওয়াকু দোহান্না সু লে তু আলাইহা মালা ইকাতু দেলাদুন সিদাদুল্লাহ يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون